আজকের সকালটা ছিল একটু অন্যরকম। বারান্দায় দেখা দিয়েছে একটুখানি রোদ। এই মিষ্টি রোদে ছেলেকে বসিয়ে দিলাম তার ছোট্টবেলার সেই দোলনাটাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সকালবেলায় যখন দেখলাম একটুখানি রোদ উকি দিয়েছে, অমনি ছেলেকে নিয়ে বারান্দায় চলে এসেছি সকালের খাবারটা খাওয়ানোর জন্য। ওকে দোলনায় বসিয়ে দিয়ে আমার ওর ছোট্টবেলার কথাগুলো বেশ মনে পড়ছিল। বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, এগুলো একসময় ছোটবেলার স্মৃতি হিসেবেই থেকে যাবে। আমি অনেকবার শেয়ার করেছি যে আমার সারাফের প্রত্যেকটা স্মৃতি ধরে রাখার জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করা। এই যে সকালবেলার খাবার আমি নিয়ে এসেছি, তাকে দেখাচ্ছি যে চলো তোমাকে আজকে দোলনায় বসিয়ে বসিয়ে আমি খাওয়াবো। সে তো ভীষণ হ্যাপি হয়ে গিয়েছে। ছেলেটা আস্তে আস্তে দুলছে চলছে, আর এর মাঝে আমি ওকে ওর ব্রেকফাস্টটা সেরে নিচ্ছিলাম। আর সাথে ছিল আমাদের অনেক অনেক গল্পের ঝুড়ি। আমি ওকে বলছিলাম শীতের সকালের রোদটা আমাদের জন্য কতটা উপকারী, কতটা সুন্দর, তুমি কি জানো? চলেন গল্প করতে করতে আমরা সবাই মিলে জেনে নেই কিছু শীতের সকাল নিয়ে অজানা তথ্য। সকাল আটটা থেকে দশটার মধ্যে যে রোদটা, সেটাতে থাকে সেফ ইউভিবি রেস, যা আমাদের শরীরে ভিটামিন-ডি তৈরি করতে সাহায্য করে। এটি বাচ্চাদের হাড় শক্ত করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, দাঁত মজবুত করতে ভীষণ উপকারী। সকালের রোদে বসলে মস্তিষ্কে সেরোটিন নামক একটি হরমোন বেড়ে যায়, যা বাচ্চাদের মুড ভালো রাখতে খুবই সাহায্য করে। এতে বাচ্চারা সারাদিন হাসি খুশির মাধ্যমেই দিন পার করে। আচ্ছা, এটি কিন্তু ঘুমের সাথেও ভীষণভাবে সম্পর্কিত। সকালে বাচ্চাদের যদি একটু রোদে রাখেন, তাহলে একটু লক্ষ্য করে দেখবেন ওরা রাতের বেলা ভীষণ ভালো ঘুমাচ্ছে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, খাওয়ার মাঝে খেয়াল করলাম যে এই গাছটাতে সারাফের ভীষণ লাগছে, তাই আমি একটু জায়গাটা চেঞ্জ করে দিলাম। ঘরটা একটু সুন্দর লাগানোর জন্য দুই একটা গাছ রাখি, আর কিছুই না। আচ্ছা, চলেন আবার মূল বিষয়ে ফেরা যাক। এছাড়াও শীতের রয়েছে আরও অনেক অনেক উপকারী দিক। শরীরকে উষ্ণ রাখে, শিশুর ত্বকে কিন্তু রক্ত সঞ্চালন অনেক বেড়ে যায় যদি আপনি রেগুলার বাচ্চাকে এই শীতের সময় রোদে রাখেন। কথা বলার পাশাপাশি আমি আমার আরও কিছু গাছের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আরও অনেকগুলো আছে, সবগুলো আসলে সব ভিডিওতে দেখাতে ইচ্ছেও করে না। ছাদেও অনেকগুলো আছে, আমার অনেক ভিডিওতে আমি শেয়ারও করেছি, তাই আজকে আর এত কিছু দেখালাম না। শীতের রোদের আরেকটা ভালো উপকারী দিক হচ্ছে এটা কিন্তু বাচ্চাদের ইমিউন সিস্টেমকে অনেকটা বাড়িয়ে দেয়, যেটা আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে খুবই কাজের। এমনি সময় বাচ্চাদের খাওয়াতে গেলে কিন্তু আমরা ইদানিং ডিভাইস ব্যবহার করি অনেক বেশি। সারাফও তার ব্যতিক্রম নয়। ও যখন খেতে না চায় আমি দ্রুত খাওয়ানোর জন্য ম্যাক্সিমাম সময় আমি ওকে ফোন দিয়ে তাড়াতাড়ি খাইয়ে ফেলি, তবে এটা আসলেই উচিত হয় না। তাই আজকে আমি এই ব্যতিক্রম টেকনিকটা অবলম্বন করেছি। আচ্ছা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে ফলো।